নমস্কার। তুঙ্গভদ্রার তীরের দ্বিতীয় পর্বের 3 নম্বর পরিচ্ছেদে আজকে এসেছি, শুরু করছি। অতিথি ভবনে বহু সংখ্যক পরিচারক নবাগতদের সেবার ভার লইয়াছিল। প্রথমে অতিথিরা শীতল তক্র পান করিয়া পথশ্রম দূর করিলেন, তারপর স্নান ও আহার। অতিথিদের অধিকাংশই আমিষাশী। বহুবিধ মৎস্য ও মাংসাদি সহযোগে জবারের রটিকা ও ঘৃতপক্ক তণ্ডুল গ্রহণ করিলেন। রসরাজ নিরামিষ খাইলেন। তাহার জন্য বিশেষ ব্যবস্থা, দধিমণ্ড, ক্ষীর, ফলমূল ও মিষ্টান্নের ভাগই অধিক। প্রচুর আহার করিয়া সুবাসিত তাম্বুল চর্বণ করিতে করিতে সকলে অতিথি ভবনের দ্বিতলে উপনীত হইলেন। দ্বিতলে সারি সারি অসংখ্য প্রকোষ্ঠ, প্রকোষ্ঠগুলিতে শুভ্র শয্যা বিস্তৃত। অতিথিগণ পরম আরামে সুকোমল শয্যায় লম্বমান হইলেন। অর্জুন বর্মা একটি প্রকোষ্ঠে উপাধান মাথায় দিয়া শয়ন করিয়াছিল। উপাধান হইতে স্নিগ্ধ শীতল উশিরের গন্ধ নাকে আসিতেছে। উদর তৃপ্তিদায়ক খাদ্যপানীয়ে পূর্ণ, মস্তিষ্কে নূতন কোনো চিন্তা নাই। অর্জুন বর্মা চক্ষু মুদিত করিয়া রহিল। ক্রমে তাহার নিদ্রাকর্ষণ হইল। সহসা তন্দ্রার মধ্যে নিজের নাম শুনিয়া অর্জুন বর্মার ঘুমের নেশা ছুটিয়া গেল। সে চক্ষু মেলিয়া দেখিল, প্রকোষ্ঠের দ্বার মুখে এক ভল্লধারী পুরুষ দাঁড়াইয়া আছে। অর্জুন বর্মা ত্বরিতে উঠিয়া বসিল। রক্ষী দোপাট্টা দাড়ির মধ্যে হাসিয়া প্রশ্ন করিল, মহাশয়ের নাম কি অর্জুন বর্মা? অর্জুন বলিল, হাঁ। কি প্রয়োজন? রক্ষী বলিল, শ্রীমন মহারাজ আপনাকে স্মরণ করেছেন, আসতে আজ্ঞা হোক। অর্জুন বিস্মিত হইল। মহারাজ তাহার ন্যায় নগণ্য ব্যক্তিকে কেন স্মরণ করিলেন ভাবিয়া পাইল না। সে গাত্রোত্থান করিয়া বলিল, চলো। অতিথিশালা হইতে নামিয়া অর্জুন রক্ষীর সঙ্গে রাজসভার দিকে চলিল। আকাশে এখন সূর্য পশ্চিমে ঢলিয়াছে, কিন্তু এখনও বাতাস উত্তপ্ত। পৌরজন গৃহচ্ছায়া ছাড়িয়া বাহির হয় নাই। জনশূন্য পুরভূমি দিয়া যাইতে যাইতে রক্ষী জিজ্ঞাসা করিল, রাজাকে কিভাবে অভিবাদন করিতে হয় আপনি জানেন তো? অর্জুন দাঁড়াইয়া পড়িল। সে কখনো রাজদরবারে যায় নাই। মাথা নাড়িয়া বলিল, না, জানি না। রক্ষী বলিল, চিন্তা নেই, আমি শিখিয়ে দিচ্ছি। সে মাটিতে ভল্ল রাখিয়া রাজবন্দনার প্রক্রিয়া দেখাইল। দুই হাত জোর করিয়া মাথার ঊর্ধ্বে তুলিল, কটি হইতে ঊর্ধ্বাঙ্গ সম্মুখে অবনত করিল, তারপর খাড়া হইয়া হাত নামাইল। বলিল, রাজাকে এইভাবে অভিবাদন করতে হয়, পারবেন?
অর্জুন অনুরূপ প্রক্রিয়া করিয়া দেখাইল। নূতনত্ব থাকিলেও এমন কিছু শক্ত নয়। রক্ষী তুষ্ট হইয়া বলিল, ওতেই হবে। সভাগৃহের দ্বিতলে উঠিবার সোপানমুখে শস্ত্রহস্তা দুইটি তরুণী প্রহরিণী দাঁড়াইয়া আছে। পুরুষ প্রহরীর অধিকার শেষ হইয়া এখান হইতে স্ত্রী প্রহরীর এলাকা আরম্ভ হইয়াছে। প্রহরিণীদ্বয় অর্জুন বর্মাকে উত্তম রূপে নিরীক্ষণ করিল, রক্ষীকে প্রশ্ন করিল, তারপর পথ ছাড়িয়া দিল। রক্ষী নিচেই রহিল। অর্জুন বর্মা সংকীর্ণ সোপান দিয়া উপরে উঠিতে লাগিল। সোপান মধ্যপথে মোড় ঘুরিয়া গিয়াছে। মোড়ের কোণে অন্য একজন প্রহরিণী দাঁড়াইয়া আছে। তাহাকে অতিক্রম করিয়া অর্জুন বর্মা দ্বিতলে উঠিল। এখানে আরও দুইজন প্রহরিণী। তাহারা জানিত অর্জুন বর্মা নামক এক ব্যক্তিকে রাজা আহ্বান করিয়াছেন। তাহাদের মধ্যে একজন অর্জুনকে রাজসমীপে উপনীত করিল। রাজকক্ষটি আকারে যেমন বৃহৎ, উচ্চদিকে তেমনই গোলাকৃতি ছাদযুক্ত। মুসলমান স্থাপত্যের প্রভাবে ভবন শীর্ষে গম্বুজ রচনার রীতি প্রচলিত হইয়াছিল। দেয়ালগুলি পুরু রেশমের কানাত দিয়া আবৃত। তাহার ফলে কক্ষটি দ্বিপ্রহরেও ঈষৎ ছায়াচ্ছন্ন ও নিরুত্তাপ হইয়া আছে। কক্ষের মধ্যস্থলে মণিমুক্তা জড়িত মর্মর পালঙ্কে মহারাজ দেবরায় অর্ধশয়ান রহিয়াছেন। তাহার মাথার দিকে মসৃণ শিলাকুট্টিমের উপর বসিয়া মন্ত্রী লক্ষণ মল্লব কোনো দুরূহ চিন্তায় মগ্ন আছেন। পায়ের কাছে মেঝেয় বসিয়া পিঙ্গলা পান সাজিতেছে এবং মৃদুকণ্ঠে রাজাকে নবাগতা কলিঙ্গ কুমারীদের কথা শুনাইতেছে। রাজকুমারীরা স্নানাহার সম্পন্ন করিয়া বিশ্রাম করিতেছেন। কন্যা দুটি যেমন সুন্দরী তেমনই শীলবতী। প্রথমটি একটু গম্ভীর প্রকৃতির, দ্বিতীয়টি সরল রহস্যময়ী। পিঙ্গলা সোনার তাম্বুল করঙ্ক দুই হাতে রাজার সম্মুখে ধরিল। রাজা একটি পান তুলিয়া মুখে দিলেন, বলিলেন, তুমি পান নাও, আর্য লক্ষণকেও দাও। রাজার সম্মুখে তাম্বুল চর্বণ পুরুষের পক্ষে নিষিদ্ধ ছিল, তবে রাজা অনুমতি দিলে খাওয়া চলিত। স্ত্রীলোকের পক্ষে কোনো নিষেধ ছিল না, এমনকি নর্তকীরাও রাজার সম্মুখে পান খাইত। লক্ষণ মল্লব পানের বাটা লইয়া নিজের সম্মুখে রাখিলেন, তারপর শঙ্কুলা লইয়া নিপুণ হস্তে সুপারি কাটিতে লাগিলেন। পিঙ্গলা বাটা হইতে একটি পান লইয়া মুখে পুরিল। এই সময় অর্জুন বর্মা দ্বারের নিকট আসিয়া দাঁড়াইল এবং শিক্ষানুযায়ী যুগ্ম বাহু তুলিয়া রাজাকে বন্দনা করিল। রাজা তাহাকে কক্ষের মধ্যে আহ্বান করিলেন। সে আসিয়া পালঙ্কের সমীপে ভূমির উপর পা মুড়িয়া বসিল। তাহার মেরুদণ্ড ঋজু হইয়া রহিল, দেহভঙ্গিতে দীনতা নাই, আবার ঔদ্ধত্যও নাই। রাজা পিঙ্গলাকে ইঙ্গিত করিলেন, সে পাশের একটি কানাত ঢাকা দ্বার দিয়া বাহিরে চলিয়া গেল। কক্ষে রহিলেন রাজা, লক্ষণ মল্লব এবং অর্জুন বর্মা।
লক্ষণ মল্লব সংকুলায় কুচকুচ শব্দ করিয়া সুপারি কাটিতেছেন, যেন অন্য কিছুতেই তাহার মন নাই। রাজা নিবিষ্ট চক্ষে অর্জুনকে দেখিলেন, তারপর শান্ত কণ্ঠে বলিলেন, তোমার নাম অর্জুন বর্মা? অর্জুন ইতিপূর্বে দূর হইতে রাজা মহারাজ দেবরায়কে একবার দেখিয়াছিল, এখন মুখোমুখি বসিয়া সে তাহার পরিপূর্ণ অনুভব উপলব্ধি করিল। রাজা দেখিতে শান্তশিষ্ট, কিন্তু তাহার একটি বজ্রকঠিন ব্যক্তিত্ব আছে, যাহার সম্মুখীন হইলে অভিভূত হইতে হয়। অর্জুন যুক্ত করে বলিল, আজ্ঞা মহারাজ। রাজা বলিলেন, তুমি ক্ষত্রিয়, রাজকন্যাদের নৌকায় যোদ্ধারূপে এসেছ? অর্জুন বলিল, আমি রাজকন্যাদের সঙ্গে কলিঙ্গ থেকে আসিনি মহারাজ। রাজা ঈষৎ বিস্ময়ে বলিলেন, সে কি রকম? অর্জুন তখন গুলবর্গা ত্যাগের বিবরণ বলিল। রাজা শুনিলেন। লক্ষণ মল্লব সংকুলা থামাইয়া অর্জুনের মুখের ওপর সন্ধানী চক্ষু স্থাপন করিলেন। বিবৃতি শেষ হইলে রাজা বলিলেন, চমকপ্রদ কাহিনী। তোমার পিতার নাম কি? অর্জুন বর্মা বলিল, আমার পিতার নাম রাম বর্মা। রাজা একবার মন্ত্রীর দিকে অলসভাবে চক্ষু ফিরাইলেন। লক্ষণ মল্লপের সংকুলা আবার সচল হইল। রাজা বলিলেন, ভালো। সংবাদ পেয়েছি কাল ঝড়ের সময় তুমি রাজকন্যাকে নদী থেকে উদ্ধার করেছিলে। তুমি উত্তম সন্তরক, কিভাবে রাজকুমারীকে উদ্ধার করলে আমাকে শোনাও। রাজার এই জিজ্ঞাসার মধ্যে অর্জুন কোনো কূট উদ্দেশ্য দুঃখিত। রাজার এই জিজ্ঞাসার মধ্যে অর্জুন কোনো কূট উদ্দেশ্য দেখিতে পাইল না। সে সরলভাবে রাজকন্যা উদ্ধারের বৃত্তান্ত বলিল। তাহার মনে পাপ ছিল না, তাই কোনো কথা গোপন করিল না। নিজের কৃতিত্ব যথাসম্ভব লঘু করিয়া বলিল। রাজা ও মন্ত্রী তাহার মুখের উপর নিশ্চল চক্ষু স্থাপন করিয়া শুনিলেন। বৃত্তান্ত শেষ হইলে রাজা কিছুক্ষণ প্রীত মুখে নিজ কর্ণের মণিকুণ্ডল লইয়া নাড়াচাড়া করিলেন। তারপর বলিলেন, তোমার কাহিনী শুনে পরিতুষ্ট হয়েছি। তোমার সৎসাহস আছে, বিপদের সম্মুখীন হয়ে তোমার বুদ্ধি বিক্ষিপ্ত হয় না। তুমি বিজয়নগরে বাস করতে চাও, ভালো কথা। কোন কাজ করতে চাও? অর্জুন জোর হস্তে বলিল, মহারাজ, আমি ক্ষত্রিয়, আমাকে আপনার বিপুল বাহিনীর অন্তর্ভুক্ত করে নিন। রাজা বলিলেন, সৈন্যদলে যোগ দিতে চাও? ভালো ভালো, কিন্তু বর্তমানে তুমি কলিঙ্গ সমাগত অতিথিদের অন্যতম। আপাতত বিজয়নগরের রাজ আতিথ্যে থেকে আহার বিহার করো, তারপর তোমার ব্যবস্থা হবে। এই স্বর্ণমুদ্রা নাও, তুমি রাজকুমারীর প্রাণ রক্ষা করেছ, তোমার প্রতি আমি প্রসন্ন হয়েছি। রাজা পালঙ্কের উপর উপাধানের পাশে এক মুষ্টি উপাধানের পাশে এক মুষ্টি স্বর্ণমুদ্রা রাখা ছিল, ছোট বড় অনেকগুলি স্বর্ণমুদ্রা। রাজা একটি বড় মুদ্রা লইয়া অর্জুনকে দিলেন। অর্জুন কপোত হস্তে গ্রহণ করিল। রাজা বলিলেন, আর্য লক্ষণ, অর্জুন বর্মাকে পান দিন। লক্ষণ মল্ল পাটা হইতে অর্জুনকে পান দিলেন। অর্জুন জানে না যে পান দেওয়ার অর্থ বিদায় দেওয়া। সে পান মুখে দেয়া ইতস্তত করিতে লাগিল। স্বতঃ প্রবৃত্ত হইয়া রাজসকাশ হইতে চলিয়া যাওয়া উচিত হইবে কিনা ভাবিতে লাগিল। লক্ষণ মল্লব তাহা বুঝিয়া হাতে তালি বাজাইলেন। প্রহরিণী দ্বারের সম্মুখে আসিয়া দাঁড়াইল। মন্ত্রী বলিলেন, অর্জুন বর্মাকে পথ দেখাও। অর্জুন তাড়াতাড়ি উঠিয়া দাঁড়াইল। পূর্বের ন্যায় উদ্বাহু প্রণাম করিয়া প্রহরিণীর সঙ্গে বাহিরে চলিয়া গেল। রাজা ও মন্ত্রী কিছুক্ষণ আত্মস্থ হইয়া বসিয়া রহিলেন। কেবল মন্ত্রীর হাতে যন্ত্রিকা কুচকুচ শব্দ করিয়া চলিল। অবশেষে রাজা লক্ষণ মল্লবের দিকে সপ্রশ্ন দৃষ্টিপাত করিলেন। লক্ষণ মল্লব মাথা নাড়িয়া বলিলেন, কুমার কম্পন তিলকে তাল করেছেন। অর্জুন বর্মার মন নিষ্পাপ, সুতরাং রাজকন্যাও নিষ্পাপ। রাজা কহিলেন, আপনি যথার্থ বলেছেন, আমারও তাই মনে হয়। কম্পন ছেলে মানুষ, রজ্জুতে সর্পভ্রম করেছে, কিন্তু তবু বিবাহোন্মুখী কন্যাকে পরপুরুষ স্পর্শ করেছে, এই বিষয়ে শাস্ত্রের বিধান যদি কিছু থাকে। মন্ত্রী বলিলেন, উত্তম কথা, গুরুদেবের উপদেশ নেওয়া যাক। অতএব রাজগুরু আর্য কূর্মদেবকে রাজার প্রণাম পাঠানো হইল। কূর্মদেব একটি তৃণাসন হস্তে উপস্থিত হইলেন। শীর্ণকায় পলিতশীর্ষ ব্রাহ্মণ রাজা তাহার সম্মুখে দণ্ডবত হইলেন। কূর্মদেব স্বস্তিবাচন উচ্চারণ করিয়া শিলাকুট্টিমের উপর তৃণাসন পাতিয়া উপবিষ্ট হইলেন। রাজাও ভূমিতে বসিলেন। সমস্যার কথা শুনিয়া কূর্মদেব কিয়ৎকাল চক্ষু মুদিয়া মৌনভাবে রহিলেন। শাস্ত্রজ্ঞ প্রবীণ ব্যক্তি হইলেও তিনি শাস্ত্রকে শাস্ত্রের ন্যায় ব্যবহার করেন না, লঘুপাপে গুরুদণ্ডের ব্যবস্থা করেন না। তিনি চক্ষু খুলিয়া বলিলেন, দোষ হয়েছে, কিন্তু গুরুতর নয়। বিবাহোন্মুখী কন্যাকে সাধু উদ্দেশ্যে পরপুরুষ স্পর্শ করলে তাদৃশ দোষ হয় না, তবে প্রায়শ্চিত্ত করতে হবে। বিবাহ 3 ঋতুকাল বন্ধ থাকবে। এই 3 মাস কন্যা প্রত্যহ প্রাতে অবগাহন স্নান করে পম্পাপতির মন্দিরে স্বহস্তে পূজা দেবেন, তাহলেই তাঁর পাপ মুক্তি হবে। তখন বিবাহ হতে পারবে। শ্রাবণ মাসে আমি বিবাহের তিথি নক্ষত্র দেখে রাখব।
গুরুর ব্যবস্থা রাজার মনঃপুত হইল। বিবাহ 3 মাস পরে হইলে ক্ষতি কি, বরং এই অবকাশে ভাবী বধূর সহিত মানসিক পরিচয়ের সুযোগ হইবে। ইতিমধ্যে কন্যার পিতা গজপতি ভানুদেবকে সংবাদটা জানাইয়া দিলেই চলিবে। রাজা বলিলেন, যথা আজ্ঞা গুরুদেব। দুই দণ্ড পরে গুরুদেব বিদায় লইলেন। তখন রাজা ও মন্ত্রী নিভৃতে মন্ত্রণা করিতে বসিলেন। এবার শুরু করছি 4 নম্বর পরিচ্ছেদ। অর্জুন বর্মা সভাগৃহ হইতে বাহির হইয়া অতিথি ভবনে ফিরিয়া আসিল। রাজার প্রসন্নতা লাভ করিয়া তাহার হৃদয় আনন্দে পূর্ণ। সে নিজ কক্ষে ফিরিয়া আবার শয্যায় শয়ন করিল। রাজদত্ত পানটি মুখে মিলাইয়া গিয়াছে, কেবল একটি অপূর্ব স্বাদ মুখে রাখিয়া গিয়াছে। মন নিরুদ্বেগ। রাজা তাহাকে সৈন্যদলে গ্রহণ করিবেন, বিদেশে তাহার গ্রাসাচ্ছাদনের চিন্তা থাকিবে না। শুইয়া শুইয়া অর্জুনের দেহ মন মধুর জরিমায় আচ্ছন্ন হইয়া পড়িল। দুই দণ্ড পরে তন্দ্রা জরিমা কাটিলে সে শয্যায় উঠিয়া বসিয়া আলস্য ত্যাগ করিল। দেখিল পরিচারক কখন তাহার শয্যাপাশে এক প্রস্থ নূতন বস্ত্র ও উত্তরীয় রাখিয়া গিয়াছে। এদিকে দিনের তাপও অনেকটা কমিয়াছে, অপরাহ্ন সমাগত। অর্জুন নববস্ত্র পরিধান করিয়া রাজার উপহার স্বর্ণমুদ্রাটি উত্তরীয় প্রান্তে বাঁধিয়া উত্তরীয় স্কন্ধে নগর পরিভ্রমণে বাহির হইল। রাজপুরভূমির উত্তর অংশে রাজকীয় টঙ্কশালার পাশ দিয়া পান সুপারি রাস্তা আরম্ভ হইয়া সিধা পূর্ব দিকে গিয়াছে। এই পথ প্রস্থে 40 হস্ত, দৈর্ঘ্যে দ্বাদশ শতহস্ত। ইহাই বিজয়নগরের সর্বশ্রেষ্ঠ রাজপথ। পান সুপারি রাস্তা নাম হইলেও পান সুপারির দোকান এখানে অল্পই আছে। এই রাস্তার দুই পাশ জুড়িয়া আছে সোনারূপা হীরা জহরতের দোকান, প্রধান রাজপুরুষদের অট্টালিকা, নগরবিলাসিনীদের রঙ্গভবন। ছোটখাটোর মধ্যে আছে মিঠাই অঙ্গদি, ফুলের দোকান, শরবতের দোকান। সায়ংকালে পান সুপারি রাস্তার উচ্চকোটির নাগরিক নাগরিকার সমাগম হইয়াছে। যানবাহন বেশি নাই, পথচারীই অধিক। সকলের পরিধানে বিচিত্র সুন্দর বস্ত্র ও অলঙ্কার। তাহাদের তরা নাই, সকলে মন্থর চরণে চলিয়াছে। কেহ পানের দোকানে পান কিনিয়া খাইতেছে, কেহ পানশালায় শীতল শরবত পান করিতেছে। মেয়েরা ফুল কিনিয়া কণ্ঠে কবরীতে পড়িতেছে। বিলাসিনীদের গৃহের সম্মুখে যুবকদের যাতায়াত একটু বেশি। বিলাসিনীরা গৃহসম্মুখে উচ্চ চত্বরের উপর কাষ্ঠাসনে বসিয়াছে। তাহাদের দেহের উচ্ছলিত যৌবন সূক্ষ্ম অচ্ছাব মল্লবস্ত্রে ঈষদাবৃত। কাহারও কবরীতে দাসী চাঁপা ফুলের মালা জড়াইয়া দিতেছে, কেহ তাম্বুল রাগে অধর রঞ্জিত করিয়া পরিচারিকাদের সঙ্গে রঙ্গরসিকতা করিতেছে। তাহাদের বিদ্যুৎ বিলাসের ন্যায় হাস্যকটাক্ষ মুগ্ধ পথিক জনের চক্ষু ধাঁধিয়া দিতেছে।
অর্জুন বর্মা অলসপদে চলিয়াছিল। চলিতে চলিতে সে কয়েকটি বিষয় লক্ষ্য করিল। বিজয়নগরের অধিবাসীদের মধ্যে ঘোর কৃষ্ণবর্ণ মানুষ বড় কেহ নাই। সকলেরই গায়ের রং অরুণাভ গৌর হইতে কচি কলাপাতার মতো কোমল হরিৎ পাণ্ডু। মেয়েরা সুগঠনা ও লাবণ্যবতী। এদেশের স্ত্রী পুরুষ কেহই পাদুকা পরিধান করে না, এমনকি রাজা যতক্ষণ রাজপুরীর মধ্যে থাকেন তিনিও পাদুকা ধারণ করেন না। গুলবর্গায় মুসলমানেরা চামড়ার সুরতোলা নাগরা পরে। দেখা দেখি উচ্চ শ্রেণীর হিন্দুরাও নাগরা পরে। এদেশে কেবল তুরানি তীরন্দাজেরা স্থূল বৃষচর্মের ফৌজি জুতা পরে। এখানে মাথায় টুপি বা পাগড়ি পরার রেওয়াজ নাই। তুরানিরা ছাড়া সকলেই নগ্নশির। এখানে নারীদের পর্দা বা অবগুণ্ঠন নাই। তাহারা সহজ স্বচ্ছন্দতার সহিত পথে বাহির হয়। তাহাদের চোখের দৃষ্টি নম্র অথচ নিঃসংকোচ। তাহারা পরপুরুষ দেখিয়া ভয় পায় না। অর্জুনের বড় ভালো লাগিল। ফুলের মিশ্র সুগন্ধে আকৃষ্ট হইয়া অর্জুন এক ফুলের দোকানে উপস্থিত হইল। মালিনী একটি গৃহের সম্মুখভাগে প্রশস্ত বাতায়নের ন্যায় স্থানে বসিয়া ফুল বিক্রয় করিতেছে। গ্রীষ্মকালে রকমারি ফুলের অভাব। বিজয়নগর গোলাপ ফুলের জন্য বিখ্যাত। সেই গোলাপ ফুলের মরশুম শেষ হইয়াছে, তবু দুই চারিটা রক্তবর্ণ গোলাপ দোকানে আছে। স্তূপীকৃত সোনার বরণ চাঁপা ফুল আছে, আর আছে জাতি, জুথি, কাঞ্চন, অশোক। বাতায়নের তোরণ হইতে সারি সারি নবমল্লিকার মালা ঝুলিতেছে। মালিনী বসিয়া মালা রচনা করিতেছিল। অর্জুন বাতায়নের সামনে গিয়া দাঁড়াইতেই মালিনী চোখ তুলিয়া চাহিল। অর্জুন বলিল, মালা চাই। মালিনী একটু প্রগল্ভা মুচকি হাসিয়া বলিল, কার জন্য মালা চাই? নিজের জন্যে না নাগরীর জন্যে? অর্জুনও হাসিল, বলিল, আমি বিদেশি, নাগরী কোথায় পাব? নিজের জন্যে মালা। মালিনী ঘাড় কাত করিয়া অর্জুনকে দেখিল, বিজয়নগরের নাগরীর অভাব নেই, তোমার কোমরে টঙ্কা আছে তো? উত্তরীয়ের খুঁট হইতে সোনার টঙ্কা খুলিয়া অর্জুন দেখাইল, এই আছে। দেখিয়া মালিনীর চক্ষু একটু বিস্ফারিত হইল। সে বলিল, তবে আর তোমার ভাবনা কি? ও দিয়ে সব কিনতে পারো, কি চাই বলো? অর্জুন বলিল, আপাতত একটা মালা হলেই চলবে। মালিনী তখন দোদুল্যমান মাল্যশ্রেণী হইতে একটি মালা লইয়া অর্জুনকে দেখাইল। জুথি ও অশোক ফুলে গ্রথিত মালা। মালিনী বলিল, এটা হলে চলবে? এর মূল্য 3 3 দ্রম্ম, এর চেয়ে ভালো মালা আমার দোকানে নেই। অর্জুন বলিল, ওতেই হবে। মালিনী দীর্ঘ মালাটির দুই প্রান্ত দুই হস্তে ধরিয়া বলিল, এসো, গলায় পরিয়ে দিই। অর্জুন মালিনীর কাছে গিয়া গলায় বাড়াইয়া দিল। মালিনী মালা গোল করিয়া তাহার গ্রীবার পিছনে বাঁধিয়া দিল। তারপর পিছনে সরিয়া গিয়া অর্জুনকে পরিদর্শনপূর্বক বলিল, বেশ দেখাচ্ছে। অপরিচিতা যুবতীর সহিত এরূপ লঘু হাস্যালাপ অর্জুনের জীবনেই প্রথম। সে হাসি মুখে মালিনীকে স্বর্ণমুদ্রা দিল। মালিনী তাহার আসনের তলদেশ হইতে এক মুঠি রূপা ও তামার মুদ্রা লইয়া হিসাব করিয়া অর্জুনকে ফেরত দিল, বলিল, গুনে নাও। অর্জুন মাথা নাড়িল। এদেশের মুদ্রামান সম্বন্ধে তাহার কোনোই ধারণা নাই। সে ক্ষুদ্র মুদ্রাগুলি চাদরের খুঁটে বাঁধিল। মালিনী মিষ্ট হাসিয়া বলিল, আবার এসো। অর্জুন পিছু ফিরিতেই একটি লোকের সঙ্গে তাহার মুখোমুখি হইয়া গেল। শীর্ণ আকৃতি, বৈশিষ্ট্যহীন মুখ, বোধহয় ফুল কিনিতে আসিয়াছে। অর্জুন তাহাকে পাশ কাটাইয়া রাস্তায় উপনীত হইল এবং পূর্বমুখে চলিতে লাগিল। কিছুদূর অগ্রসর হইয়া অর্জুন দেখিল, রাস্তার ধারে একদল লোক জমা হইয়াছে। তাহাদের মাঝখানে কিরাত বেশি একজন লোক। কিরাতের মাথায় কড়ির টুপি, বাঁ হাতের মণিবন্ধে একটি উগ্রমূর্তি বাজপাখি বসিয়াছে, ডান হাতে খাঁচার মধ্যে একটি ধূম্রবর্ণ পারাবত। লোকটি সুর করিয়া বলিতেছে, আমার বাজপাখি আমার পায়রাকে খুব ভালোবাসে, পায়রা বাজপাখির বউ, কিন্তু বউয়ের স্বভাব ভালো নয়, সে মাঝে মাঝে ঘর ছেড়ে পালিয়ে যায়। বাজপাখি তখন বউকে খুঁজতে বেরোয়। দেখবে? দেখো দেখো, মজার খেলা দেখো। ইতিমধ্যে আরও দু চারজন দর্শক আসিয়া জুটিয়াছিল। কিরাত খাঁচা খুলিয়া পারাবতকে উড়াইয়া দিল। পারাবত ফটফট শব্দে আকাশে উঠিয়া পশ্চিম দিকে উড়িয়া যাইতে লাগিল। তখন কিরাত বাজপাখির পায়ের শিকল খুলিয়া তাহাকেও ছাড়িয়া দিল। বাজপাখি আতশবাজির ন্যায় সিধা শূন্যে উঠিয়া গেল। রক্তচক্ষু ঘুরাইয়া দূরে পলায়মান পারাবতকে দেখিল, তারপর ঝটিকার বেগে তাহার অনুসরণ করিল। দর্শকেরা ঘাড় তুলিয়া এই আকাশযুদ্ধ দেখিতে লাগিল। পারাবত পলাইতেছে, কিন্তু বাজপাখির গতিবেগ তাহার চতুর্গুণ। অচিরাত বাজপাখি পারাবতের নিকট উপস্থিত হইল। পারাবত আঁকিয়া বাঁকিয়া নানাভাবে উড়িয়া পালাইবার চেষ্টা করিল, কিন্তু পারিল না। বাজপাখি তাহার উপর দিয়া উড়িতে উড়িতে দুই পা বাড়াইয়া তাহাকে নখে চাপিয়া ধরিল। তারপর অপেক্ষাকৃত মন্থর গতিতে নির্জীব পারাবতকে কিরাতের কাছে ফিরাইয়া আনিল।
কিরাত উত্তেজিত কণ্ঠে বলিতে লাগিল, দেখলে দেখলে, আমার বাজপাখি নষ্ট দুষ্টু বউকে কত ভালোবাসে, দেখো বউয়ের গায়ে নখের আঁচড় পর্যন্ত লাগেনি। সকলে হাসিয়া উঠিল। অর্জুন খেলা দেখিয়া প্রীত হইয়াছিল। সে কিরাতের সামনে একটি তাম্র মুদ্রা ফেলিয়া দিয়া পিছনে ফিরিল। এই সময় সেই শীর্ণ লোকটার সঙ্গে তাহার আবার মুখোমুখি হইয়া গেল। লোকটা অলক্ষিতে তাহার পশ্চাতে আসিয়া দাঁড়াইয়াছে। অর্জুন মনে মনে একটু বিস্মিত হইল। ফুলের দোকানে তাহার সহিত দেখা হইয়াছিল, আবার এখানে দেখা। লোকটা কি তাহার মতোই নিরুদ্দেশ ঘুরিয়া বেড়াইতেছে? অর্জুন আবার পূর্ব দিকে চলিল। তাহার ইচ্ছা কিল্লাঘাটে গিয়া দেখিয়া আসে বলরাম কর্মকার ভাঙা বহিত্র লইয়া কি করিতেছে। কিন্তু এদিকে দিন শেষ হইয়া আসিতেছে, কিল্লাঘাটে পৌঁছিতেই রাত্রি হইয়া যাইবে, তখন আর ফিরিবার উপায় থাকিবে না। আহা, যদি লাঠি দুটা থাকিত! যা হোক, কাল প্রভাতেই সে বলরামকে দেখিতে যাইবে। ক্রমে অর্জুন পানসুপারি রাস্তার পূর্ব সীমানায় আসিয়া পৌঁছিল। এখান হইতে সাধারণ লোকালয়ের আরম্ভ। গৃহগুলি উত্তম বটে, কিন্তু পানসুপারি রাস্তার মতো নয়, পথ অপেক্ষাকৃত অপ্রসর। দক্ষিণ দিক হইতে অন্য একটি পথ আসিয়া এইখানে তেমাথা রচনা করিয়াছে, তারপর কিল্লাঘাটের দিকে চলিয়া গিয়াছে। অর্জুন এই পথে কিছু দূর অগ্রসর হইল, কিন্তু সন্ধ্যা ঘনীভূত হইতেছে, সে আর বেশি দূর না গিয়া সেখান হইতেই ফিরিল। অন্ধকার হইবার পূর্বেই অতিথি ভবনে ফিরিতে হইবে। এইখানে তৃতীয়বার সেই শীর্ণ লোকটির সঙ্গে তাহার দেখা হইল। লোকটি অর্জুনের পশ্চাতে কিয়দ্দূরে আসিতেছিল। অর্জুন ফিরিতেই সেও ফিরিয়া আগে আগে চলিতে আরম্ভ করিল। অর্জুন আশ্চর্য হইয়া ভাবিল, কি ব্যাপার, এই লোকটিকেই বারবার দেখিতেছি কেন? তবে কি লোকটি আমার পিছনেই লাগিয়াছে? কিন্তু কেন? তেমাথার কাছাকাছি ফিরিয়া আসিয়া অর্জুন দেখিল, ইতিমধ্যে সেখানে প্রকাণ্ড একটা হাতিকে ঘিরিয়া ভিড় জমিয়াছে। হাতির কাঁধে মাহুত বসিয়া আছে। লোকটি ভিড়ের মধ্যে মিশিয়া গেল। অর্জুনও জনতার কিনারায় উপস্থিত হইয়াছে। এমন সময় ভিতর হইতে চরচর শব্দে কাড়া বাজিয়া উঠিল। তারপর পরুষ কণ্ঠস্বর শোনা গেল, বিজয়নগরে শত্রুর গুপ্তচর ধরা পড়েছে, রাজা দেশে তা প্রাণদণ্ড হবে। বিজয়নগরে শত্রুর গুপ্তচরের কি দুর্দশা হয় তোমরা প্রত্যক্ষ করো। অর্জুন গলা বাড়াইয়া দেখিল, চক্রব্যূহের মাঝখানে হাত পা বাঁধা একটা মানুষ চিত হইয়া পড়িয়া গোঁ গোঁ শব্দ করিতেছে। বাদ্যকর ঘোষক হাতির মাহুতকে ইশারা করিল, মাহুত হাতি চালাইল। হাতি আসিয়া ভূপতিত লোকটার বুকে পা চাপাইয়া দিল। অর্জুন আর সেখানে দাঁড়াইল না, দ্রুত পদে স্থান ত্যাগ করিল। এরূপ দৃশ্য গুলবর্গায় সে অনেক দেখিয়াছে। বিজয়নগর ও বহমনি রাজ্যের মধ্যে বর্তমানে শান্তি চলিতেছে বটে, কিন্তু উভয় পক্ষই শত্রু সম্বন্ধে সংবাদ সংগ্রহে তৎপর। গুপ্তচর যখন ধরা পড়ে তখন এই বিকট শাস্তিই তাহার প্রাপ্য।
রাজপুরীর কাছাকাছি আসিয়া অর্জুন একটু পিপাসা অনুভব করিল। পাশেই একটি পানশালা। সে সত্রের সম্মুখে উপস্থিত হইয়া পালিকাকে বলিল, শীতল তাক দাও, ক্ষার তক্র। সত্রপালিকাটি যুবতী। এখানে পানের দোকানে, ফুলের দোকানে, পানশালা ইত্যাদি ছোট ছোট দোকানে যুবতীরাই বেসাতি করে। এই যুবতীটি অর্জুনকে একটু ভালো করিয়া দেখিল। তারপর মৃৎপাত্রে লবণাক্ত কপিত্থ সুরভিত তক্র পান করিতে দিল। তক্র পান করিয়া অর্জুনের শরীর ও মন দুই স্নিগ্ধ হইল। সে নিঃশেষিত মৃৎপাত্র ফেলিয়া দিয়া যুবতীকে জিজ্ঞাসা করিল, মূল্য কত? যুবতী অর্জুন বর্মাকে লক্ষ্য করিতেছিল, বোধহয় তাহার বেশবাসে কিছু বিশেষত্ব দেখিয়া থাকিবে। সে বলিল, তুমি বিদেশি, আজ কি তুমি কলিঙ্গ রাজকন্যাদের সঙ্গে এসেছ? অর্জুন বলিল, হাঁ। ও যুবতী মাথা নাড়িয়া বলিল, তাহলে দাম নেব না, তুমি আজ আমাদের অতিথি। অর্জুন কিছুক্ষণ চাহিয়া রহিল, তারপর স্মিতমুখে ধন্য বলিয়া বাহির হইল। আকাশে রাত্রির পক্ষ ছায়া পড়িয়াছে, পথের দুই পাশে ভবনগুলিতে সন্ধ্যাদীপ জ্বলিতে আরম্ভ করিয়াছে। চলিতে চলিতে অর্জুন চক্ষু তুলিয়া দেখিল, দূরে পশ্চিম দিকে হেমকূট পর্বতের মাথায় অগ্নিস্তম্ভ জ্বলিয়া উঠিল। আরও কিছুদূর গিয়া সে সহসা দাঁড়াইয়া পড়িল। তাহার দেহ রোমাঞ্চিত হইয়া উঠিল। এমন অনুভূতি সে পূর্বে কখনো পায় নাই। তাহার মনে হইল, এতদিনে সে নিজের দেশ খুঁজিয়া পাইয়াছে। এই বিজয়নগরী তাহার স্বদেশ, তাহার স্বর্গাদপি গরীয়সী মাতৃভূমি। অগ্নিশীর্ষ হেমকূটের পানে চাহিয়া তাহার চক্ষু বাষ্পাকুল হইয়া উঠিল। অর্জুন জানিত না যে মাতৃভূমি বলিয়া কোনো বিশেষ ভূখণ্ড নাই, মানুষের সহজাত সংস্কৃতির কেন্দ্র যেখানে, মাতৃভূমিও সেখানে। আজ এই পর্যন্ত। নমস্কার।